Details Academy তে তোমাদের সবাইকে welcome. আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই চ্যাপ্টার থেকে তোমাদের সিলেবাস অনুসারে যে অঙ্কের সমস্যাগুলো আছে সেই অঙ্কের সমস্যাগুলোর সমাধান নিয়েই আজকের থেকে ক্লাস আমি শুরু করছি। তোমাদের সিলেবাস অনুসারে দুই ধরনের অঙ্ক রয়েছে, সময় নির্ণয়ের অঙ্ক আর আছে দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক। আজ আমরা এই সময় নির্ণয়ের অঙ্কগুলোই সমাধান করব এবং সময় নির্ণয়ের অঙ্ক কিভাবে করতে হয়, তার বেসিক কনসেপ্ট, কি কি সূত্র রয়েছে এবং তার পাশাপাশি আমরা বেশ কয়েকটা এক্সাম্পল নিয়ে আজকের এই ক্লাসটা সম্পূর্ণ করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মন দিয়ে দেখো। এই ক্লাসটা যদি তোমরা একটু মন দিয়ে দেখতে পারো, অঙ্কতে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। অর্থাৎ পরীক্ষা হলে অঙ্ক থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসে। সামনে যে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাতেও একটা পাঁচ নম্বরের অঙ্ক আসে এবং অ্যানুয়াল পরীক্ষাতেও তোমাদের পাঁচ নম্বরের অঙ্ক আসে। তাছাড়া অবজেক্টিভ তো আছেই। তাহলে তোমরা বুঝতে পারছো, অঙ্ক যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো, পাঁচে পাঁচ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষাতেও পেয়ে যাবে এবং অ্যানুয়ালি পরীক্ষাতেও পেয়ে যাবে। তাছাড়া এখানকার বেসিক কনসেপ্টগুলো জানলে অনেক অবজেক্টিভও তোমরা কিন্তু পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর কথা বাড়াবো না, আমরা এই সময় নির্ণয়ের অঙ্কগুলো এবারে শুরু করে দেব। দেখো, এই সময় নির্ণয়ের অঙ্ক করতে গেলে আমাদের বেশ কিছু বেসিক কনসেপ্ট জানতে হবে। দেখো, আমি একটা চিত্র এখানে আগে থেকে এঁকে রেখেছি। এটা হচ্ছে কি আমাদের গ্লোব, আমাদের পৃথিবী। এই পৃথিবী দেখো মাঝখান থেকে উত্তর থেকে দক্ষিণে এই একটা রেখা কল্পনা করা হয়েছে। এই রেখাটাকে বলা হয় মূল মধ্যরেখা, যার মান জিরো ডিগ্রি। আর এই মূল মধ্যরেখার পূর্ব দিকে এবং পশ্চিম দিকে দেখো আরও রেখা কল্পনা করা হয়েছে। এগুলো সব একটা করে দ্রাঘিমা রেখা। আর তোমরা জেনে রাখো, এই মূল মধ্যরেখা নিজেও কিন্তু একটা দ্রাঘিমা রেখা। এবারে দেখো পাশের চিত্রটাতে এই মূল মধ্যরেখা এখানে এঁকেছি আমি। এই মূল মধ্যরেখার পূর্ব দিকের অংশকে বলা হয় পূর্ব গোলার্ধ, আর এই পশ্চিম দিকের অংশকে বলা হয় পশ্চিম গোলার্ধ। আর এই মূল মধ্যরেখার পূর্ব দিকে এক ডিগ্রি অন্তর অন্তর একশো আশিটি দ্রাঘিমা রেখা কল্পনা করা হয়েছে। আবার ঠিক এই মূল মধ্যরেখার পশ্চিম দিকে এক ডিগ্রি অন্তর অন্তর একশো আশিটা দ্রাঘিমা রেখা কল্পনা করা হয়েছে। মোট পৃথিবীতে দ্রাঘিমা রেখা রয়েছে তিনশো ষাটটি। তাহলে এই দ্রাঘিমা রেখা সম্পর্কে তোমাদের ধারণাটা মোটামুটি ক্লিয়ার হয়েছে, কারণ আমাদের এই অঙ্কতে দ্রাঘিমা রেখাটা জানা অত্যন্ত জরুরি। এবার দেখো, এই পৃথিবীর পূর্ব বা পশ্চিম গোলার্ধে যত দ্রাঘিমা রেখা আছে, আমি মনে করো এই একটা দ্রাঘিমা রেখা আঁকলাম, এই দ্রাঘিমা রেখাটার মান মনে করছি দশ ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব। এই দ্রাঘিমা রেখাটা এই উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গাতে কিন্তু স্থানীয় সময় এক হবে। আবার মনে করো আমি এই একটা দ্রাঘিমা রেখা আঁকলাম, এই দ্রাঘিমা রেখার মান লিখলাম পঞ্চাশ ডিগ্রি পূর্ব। তাহলে এই দ্রাঘিমা রেখা দেখো, এই পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর সমস্ত জায়গার স্থানীয় সময় কিন্তু সেম হবে, সমান হবে। অর্থাৎ দ্রাঘিমা রেখা বরাবর সময়ের কোনো পরিবর্তন হয় না। আবার দেখো পশ্চিম গোলার্ধে মনে করো এই একটা রেখা আমি কল্পনা করলাম, এই দ্রাঘিমা রেখাটার মান মনে করো একশো ডিগ্রি পশ্চিম, তাহলে এই দ্রাঘিমা রেখা বরাবর কিন্তু স্থানীয় সময় সমান হবে। তাহলে আমি তোমাদের এটাই বলতে চাচ্ছি, পৃথিবীর পূর্ব গোলার্ধ বলি আর পশ্চিম গোলার্ধ বলি, যে কোনো একটা দ্রাঘিমা রেখা বরাবর সর্বত্র সময় সমান হয়। আবার এই দ্রাঘিমা রেখার সঙ্গে এই দ্রাঘিমার কিন্তু সময়ের পার্থক্য হবে, আবার এই দ্রাঘিমা রেখা থেকে এই দ্রাঘিমা কিন্তু সময়ের পার্থক্য হবে। কিন্তু এই উত্তর থেকে দক্ষিণে সমস্ত দ্রাঘিমা রেখা বরাবর কিন্তু সময়টা এক থাকবে। এবার দেখো, মনে করো এই রেখার এটা দশ ডিগ্রি দ্রাঘিমা রেখা আছে, পূর্ব হোক পশ্চিম হোক যাই হোক না কেন, আর এটা মনে করো এগারো ডিগ্রি দ্রাঘিমা রেখা, তাহলে এখান থেকে এর ডিস্টেন্স কত হচ্ছে, আমি একটু বড় করে দেখাচ্ছি, তাহলে এক ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্য আছে। এটা দশ ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটা এগারো ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই দশ থেকে এগারো ডিগ্রি এই দ্রাঘিমা রেখাকে ষাটটি ছোট ছোট ভাগে ভাগ করা হয়েছে, আর এই প্রত্যেকটা ভাগকে বলা হয় একটা করে মিনিট। দেখো আমি ডান দিকে লিখে রেখেছি এক ডিগ্রি সমান ষাট মিনিট, অর্থাৎ এক ডিগ্রি দ্রাঘিমা রেখাকে এরকম ষাটটি ছোট ছোট অংশে ভাগ করা হয়েছে, আর এই প্রত্যেকটা ভাগকে বলা হয় একটা করে মিনিট। আর এই দ্রাঘিমার ক্ষেত্রে ডিগ্রি, মিনিট এইগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। আবার দেখো এই ছোট্ট একটা অংশকে আমরা তাহলে কি বলছি, এক মিনিট। এই এক মিনিটকে আবার ষাটটি ভাগে ভাগ করা হয়েছে, ওই জন্য দেখো বলা হয়েছে এক মিনিট সমান ষাট সেকেন্ড। সেকেন্ড হলে এরকম দুটো দাগ দিতে হবে, আর মিনিট হলে এরকম একটা দাগ দিতে হবে। তোমাদের একটু ক্লিয়ার করে দিই, তাহলে দ্রাঘিমা ক্ষেত্রে আমরা এই চিহ্নগুলোকে ব্যবহার করব, ডিগ্রি, মিনিট আর সেকেন্ড। আবার দেখো সেম নিয়মে আমাদের সময়ের ক্ষেত্রে কি হয়, দেখো এক ঘন্টা সমান ষাট মিনিট, আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড। এইভাবেই কিন্তু এই নিয়মেই কিন্তু দ্রাঘিমা রেখাগুলোকে ভাগ করা হয়েছে। কিন্তু মনে রাখবে এখানে ষাট মিনিট আর দেখো এই ষাট মিনিট, এখানে মিনিট কিন্তু মিনিট লিখতে হবে, এটা সময়ের মিনিট, আর এখানে ষাট মিনিট এই চিহ্ন দিতে হবে, কারণ এটা দ্রাঘিমার চিহ্ন। খুব ভালো করে কিন্তু মনে রাখবে, এটা গুলিয়ে ফেললে হবে না, কোন মিনিটটা সময়ের আর কোন মিনিটটা দ্রাঘিমার।
তাহলে আমরা মোটামুটি দ্রাঘিমা রেখা কি এই বিষয়টা জানলাম এবং তার পাশাপাশি জানলাম এক ডিগ্রি সমান ষাট মিনিট এবং এক মিনিট সমান ষাট সেকেন্ড দ্রাঘিমার ক্ষেত্রে। আর সময়ের ক্ষেত্রে তো আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড। এগুলো আমাদের সবই দেখো একটু পরে অঙ্ক করতে গেলে কিভাবে কাজে লাগে। সময় নির্ণয়ের অঙ্কগুলো করতে গেলে আমাদের যেসব সূত্রগুলো মনে রাখতে হবে তার মধ্যে এক নম্বরে রয়েছে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার মিনিট। দু নম্বরে বলা হয়েছে এক মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড। এই দুটো সূত্র তোমরা একটু বুঝে নাও। দেখো এই গ্রাফে এটা হচ্ছে জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটা এক ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটা দু ডিগ্রি দ্রাঘিমা রেখা আর এটা হচ্ছে তিন ডিগ্রি দ্রাঘিমা রেখা। দেখো এক ডিগ্রি অন্তর অন্তর চার মিনিট করে সময়ের পার্থক্য হয়, অর্থাৎ এখান থেকে এখানের সময়ের পার্থক্য চার মিনিট, এখান থেকে এখানকার সময়ের পার্থক্য চার মিনিট, এখান থেকে এখানের সময়ের পার্থক্য চার মিনিট। অর্থাৎ এক ডিগ্রি অন্তর অন্তর দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হবে চার মিনিট। ঠিক সেরকম এই একটা ডিগ্রিকে যদি আমরা ষাটটা ভাগে ভাগ করি তাহলে কি হবে, একটা মনে করো মিনিট, তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা মিনিট হবে। ঠিক এক মিনিট আবার দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হবে চার সেকেন্ড। নেক্সট তিন নম্বর সূত্র দেখো, কোনো স্থান থেকে অন্য কোনো স্থান যত পূর্ব দিকে অবস্থান করবে তত সময় বেড়ে যাবে। এর পাশাপাশি চার নম্বর সূত্র দেখো, কোনো স্থান থেকে অন্য কোনো স্থান যত পশ্চিম দিকে অবস্থান করবে তত সময় কম হবে। এবারে তিন আর চার এই দুটো সূত্র একটু বুঝে নাও। তোমরা এই গ্রাফটা লক্ষ্য করো, এই হচ্ছে কি জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, দেখো পূর্ব দিকটা হচ্ছে কি পূর্ব গোলার্ধ এক ডিগ্রি দু ডিগ্রি তিন ডিগ্রি চার ডিগ্রি, আর এই পশ্চিম দিকে দেখো পশ্চিম গোলার্ধ এক ডিগ্রি দু ডিগ্রি তিন ডিগ্রি চার ডিগ্রি। তাহলে এই মূল মধ্যরেখায় থেকে যত আমরা পূর্ব দিকে যাব তত সময়টা বাড়বে, আর যত আমরা পশ্চিম দিকে আসব মূল মধ্যরেখা থেকে তত সময়টা কমবে। তোমরা এই গোলার্ধের কথা ভাববে না, মোটামুটি কোনো স্থান থেকে যদি কোনো স্থান পূর্ব দিকে অবস্থান করে তবে তার সময়টা বাড়বে, আর কোনো স্থান থেকে কোনো স্থান যদি পশ্চিম দিকে অবস্থান করে তবে তার সময়টা কমবে। তোমরা এটাই কথা মনে রাখবে। তাহলে আমরা এক্সাম্পলে কি বলতে পারি দেখো, যদি বলি এই দু এই এই স্থানটা কথা যদি ভাবি, এই স্থানটা থেকে এই স্থানটা সে পূর্ব গোলার্ধ হতে পারে, যদি আমরা এই স্থানটা থেকে এই স্থানটাকে ভাবি তাহলে এই এই স্থানটা থেকে এই স্থানটার সময়টা কম হবে। আবার যদি উল্টে দিই যে এই স্থানটা থেকে এই স্থানটার সময়টা কি হবে, বেশি হবে। কারণ যদি কোনো স্থান কোনো স্থানের পূর্ব দিকে অবস্থান করে তবে তার সময় বাড়বে, আর যদি পশ্চিম দিকে অবস্থান করে তবে তার সময় কমবে। আবার যদি আমরা এই পশ্চিম গোলার্ধের কথা ভাবি, ধরো এই এই স্থানটা, তাহলে এই স্থানটা থেকে এই স্থানটা কোন দিকে অবস্থান করছে? পূর্ব দিকে অবস্থান করছে। পশ্চিম গোলার্ধে অবস্থান করা সত্ত্বেও দেখো এরা পূর্ব দিকে অবস্থান করছে। অর্থাৎ কোনো স্থানের পূর্ব দিকে অবস্থান করা মানে এই স্থানটার তুলনায় এই স্থানটার সময়টা বেশি হবে। আবার যদি ঘুরিয়ে প্রশ্ন করি, এই স্থানটা থেকে এই স্থানটার যেহেতু পশ্চিম দিকে অবস্থান করছে তাহলে সময়টা কম হবে। পাঁচ নম্বর সূত্রে কি বলা হয়েছে দেখো, সময় নির্ণয় করার সময় দুটি স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করতে হবে। তো সময় নির্ণয়ের অঙ্ক করতে দিলেই আমাদের দুটো স্থানের দ্রাঘিমাকে খুঁজতে হবে এবং সেই দুটো স্থানের দ্রাঘিমার আমাদের পার্থক্য বের করতে হবে। ছ নম্বর সূত্রে বলা হয়েছে সময় নির্ণয় অঙ্কের ক্ষেত্রে দুটি স্থানের দ্রাঘিমা দেওয়া থাকবে, একটি স্থানের সময় দেওয়া থাকবে, অপর স্থানের সময় নির্ণয় করতে হবে। এটা কিন্তু মূল বিষয়। অর্থাৎ সময় নির্ণয়ের ক্ষেত্রে দুটো স্থানের দ্রাঘিমা দেওয়া থাকবে, একটা স্থানের সময় দেওয়া থাকবে আর একটা স্থানের সময় নির্ণয় করতে হবে। তাহলে তোমাদের মোটামুটি এই ছটা সূত্র, এই ছটা সূত্র খুব ভালো করে মনে রাখতে হবে, তবেই তোমরা মোটামুটি এই সময় নির্ণয়ের অঙ্কগুলো করতে পারবে। তোমরা এবার এই গ্রাফটাকে খুব ভালো করে লক্ষ্য করো। দেখো এই রেখাটা হচ্ছে কি আমরা ধরলাম জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা, যাকে বলতে পারি মূল মধ্যরেখা বা গ্রিনিচ বা লন্ডন, ঠিক আছে। আচ্ছা, এক ডিগ্রি অন্তর অন্তর যদি আমরা পূর্ব দিকে যাই, দেখো এই রেখাটাকে আমরা বলছি বা এই স্থানটাকে আমরা বলছি এ, স্থান দিলাম এ, যার মান দশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এই স্থানটার নাম দিলাম বি, যার মান কুড়ি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। তাহলে এই এ স্থান আর এই বি স্থান, দুটো স্থানের মধ্যে তাহলে কি দেওয়া রয়েছে? দেখো এ স্থান এবং বি স্থান দুটো স্থানের মধ্যে দ্রাঘিমা দেওয়া রয়েছে। আর আমি মনে করে নিচ্ছি এ স্থানের সময় সকাল দশটা, তাহলে বি স্থানের স্থানীয় সময় কত হবে? দেখো একটা অঙ্ক তৈরি করে ফেললাম যে দুটো স্থানের দ্রাঘিমা দেওয়া হয়েছে, একটা স্থানের সময় দেওয়া হয়েছে আর একটা স্থানের সময় নির্ণয় করতে হবে। এটাই কিন্তু সময় নির্ণয়ের অঙ্কর মূল বিষয়। তোমাদের প্রত্যেকটা অঙ্কতে দুটো স্থানের মধ্যেই কম্পেয়ার করতে বলবে এবং দুটো স্থানের মধ্যে দ্রাঘিমা দেওয়া থাকবে এবং একটা স্থানের সময় দেওয়া থাকবে আর একটা স্থানের সময় বের করতে বলবে। তোমাদের সূত্রে আমি একটু আগে দেখিয়েছিলাম, তবুও তোমরা আর একবার সূত্রটা দেখে নাও। দেখো একদম শেষে বলা হয়েছে সময় নির্ণয় অঙ্কের ক্ষেত্রে দুটো স্থানের মধ্যে দ্রাঘিমা দেওয়া থাকবে, একটি স্থানের সময় দেওয়া থাকবে আর অপর স্থানটার সময় নির্ণয় করতে বলবে। দেখো এই মুহূর্তে তাহলে আমরা এই এ আর বি স্থানের মধ্যে সময় নির্ণয় করব। এ স্থানের সময় দেওয়া আছে, বি স্থানের সময়টা আমাদের বের করতে হবে, আর দুটো স্থানেরই দ্রাঘিমা দেওয়া হয়েছে। আমাদের প্রথমে কি করতে হবে না, আমাদের এই দুটো স্থানের মধ্যে সময় নির্ণয়ের অঙ্ক, কিন্তু আমাদের এই দুটো স্থানের মধ্যে প্রথমেই দ্রাঘিমা নির্ণয় করতে হবে। তোমাদের পাঁচ নম্বর সূত্রে বলেছিলাম সময় নির্ণয় করার সময় দুটি স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করতে হবে। দেখো এ আর বি স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত হবে? কুড়ি ডিগ্রি পূর্ব থেকে যদি আমরা দশ ডিগ্রি পূর্বকে বিয়োগ করি তাহলে কত হবে? না দশ ডিগ্রি হচ্ছে। এই যে দশ ডিগ্রি, দুটো স্থানের মধ্যে অর্থাৎ এ আর বি স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হলো দশ ডিগ্রি। এবার দেখো আমাদের এক নম্বর সূত্রে বলা হয়েছিল এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয়, সময়ের পার্থক্য হয় সমান চার মিনিট। তাহলে দেখো দশ ডিগ্রি পার্থক্য, তাহলে দশ ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হবে বলো? না চার গুণিতক দশ এত মিনিট ডিগ্রি, চার গুণিতক দশ ডিগ্রি সমান কত হবে? চল্লিশ, কিন্তু এখানে মিনিট হবে। তাহলে আমরা এই দুটো স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত পেলাম? চল্লিশ মিনিট। এবার দেখো তাহলে এখানে যদি সকাল দশটা বাজে তাহলে এখানে কটা বাজবে? মানে অর্থাৎ এ স্থানে যদি সকাল দশটা বাজে তাহলে বি স্থানে কটা বাজবে? না আমরা বলেছি যদি কোনো স্থান অন্য কোনো স্থান থেকে যত পূর্ব দিকে অবস্থান করবে তত সময়টা কি হবে? না বাড়বে। এটা তিন নম্বর সূত্রে বলা হয়েছিল। এবং যদি কোনো স্থান পশ্চিম দিকে অবস্থান করে তখন তার সময়টা কমবে। তাহলে এই মুহূর্তে এ স্থান থেকে আমরা বি স্থানে যাব, তাহলে বি স্থানটা এ স্থানের পূর্ব দিকে অবস্থান করছে, তাহলে এর থেকে বি স্থানের সময়টা কি হবে? না বেশি হবে। সেই কারণে এখানে যে সকাল দশটা বাজে তাহলে এখানে কটা বাজবে? সকাল দশটা বেজে চল্লিশ মিনিট, দশটা চল্লিশ বাজবে। তাহলে অঙ্কটা তোমরা বুঝতে পারলে কি করা হলো এখানে? না যোগ করা হলো। এই সকাল দশটাকে আমরা এই সকাল দশটা প্লাস চল্লিশ মিনিট করলাম, সমান কত হলো? আর লিখছি না, সকাল দশটা বেজে চল্লিশ মিনিট হলো। ঠিক এই সি আর ডি স্থানের মধ্যে আমরা সময় নির্ণয় করি। দেখো সি আর ডি এর মধ্যে মনে করো এই মুহূর্তে সি স্থানের হচ্ছে গিয়ে দ্রাঘিমা পাঁচ ডিগ্রি আর ডি স্থানে দ্রাঘিমা পঞ্চান্ন ডিগ্রি। আমি মনে করছি সি স্থানে এখন দুপুর বারোটা বাজে, কটা বাজে? না দুপুর বারোটা বাজে। তাহলে এই ডি স্থানে স্থানীয় সময়টা কত হবে? নিশ্চয়ই তোমরা নির্ণয় করতে পারবে। আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সি থেকে ডি স্থানের মধ্যে প্রথমে আমাদের কি বের করতে হবে? দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। আর দ্রাঘিমার পার্থক্য বের করতে গেলে বড় দ্রাঘিমা থেকে ছোট দ্রাঘিমাটাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো মুখে মুখে করা, করা যাক। তাহলে পঞ্চান্ন ডিগ্রি থেকে যদি আমরা পাঁচ ডিগ্রি বিয়োগ করি তাহলে হলো কত না পঞ্চাশ ডিগ্রি। এদের পার্থক্য কত হলো না পঞ্চাশ ডিগ্রি। আর এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয় চার মিনিট, আর পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য কত হবে না পঞ্চাশ গুণিতক চার সমান কত হবে? দুশো মিনিট হবে। দুশো মিনিট মানে হলো তোমার এই দুশোকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি, ষাট দ্বারা ভাগ করলে তিন ছয় একশো আশি, বিয়োগ করলে কুড়ি হচ্ছে। আমরা মিনিটটাকে ঘন্টায় প্রকাশ করলাম, আর ঘন্টায় প্রকাশ করতে গেলে ষাট দ্বারা ভাগ করতে হবে, তোমরা সবাই জানো। সেই কারণে আমরা দুশোকে ষাট দ্বারা ভাগ করলাম, ভাগ করতে হলো তিন ঘন্টা কুড়ি মিনিট। তাহলে আমরা দুশো মিনিট না লিখে কি লিখবো? তিন ঘন্টা কুড়ি মিনিট। আর এই তিন ঘন্টা কুড়ি মিনিটটা হলো এই দুটো স্থানের মধ্যে সময়ের পার্থক্য। এবারে বলো তো, যদি সি স্থানে দুপুর বারোটা বাজে তাহলে ডি স্থানে এখন স্থানীয় সময় কটা হবে? দেখো সি এর থেকে ডি কিন্তু পশ্চিম দিকে অবস্থান করছে। চার নম্বর সূত্রে বলা হয়েছিল কোনো স্থান যদি কোনো স্থান থেকে পশ্চিম দিকে অবস্থান করে তাহলে সেই স্থানটার সময় কিন্তু কম হবে। তাহলে সি এর থেকে ডি স্থানের সময় কি হবে না কম হবে। কত কম হবে না তিন ঘন্টা কুড়ি মিনিট কম হবে। তাহলে বারোটা থেকে যদি আমরা তিন ঘন্টা কুড়ি মিনিট পিছিয়ে আসি তাহলে কি হবে? বারোটা, এগারোটা, দশটা, নটা, আটটা। ঠিক আছে, তাহলে বারোটা থেকে আমরা তিন ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা আরও কুড়ি মিনিট আসবো। আরও কুড়ি মিনিট আসা মানে কি হবে? আটটা থেকে নটা মানে ষাট মিনিট, তাহলে আটটা চল্লিশ বাজবে। আরেকবার বলছি, দেখো এই বারোটা থেকে আমরা তিন ঘন্টা পিছিয়ে আসবো, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, আরও কুড়ি মিনিট পিছিয়ে আসতে হবে। আরও কুড়ি মিনিট পিছিয়ে আসা মানে তাহলে দেখো এখান থেকে এটা তো ষাট মিনিট, তাহলে ষাট মিনিট থেকে যদি আমরা কুড়ি মিনিট আগিয়ে চলে আসি তাহলে কত থাকে? চল্লিশ মিনিট থাকে। তাহলে আমাদের কটা বাজবে না আট, সকাল আটটা বেজে চল্লিশ মিনিট হবে। তাহলে আমাদের এখানে উত্তরটা কি হবে? সকাল আটটা বেজে চল্লিশ মিনিট হবে। বলো তোমরা সময় নির্ণয়টা কম বেশি মোটামুটি বুঝতে পেরেছো কিভাবে করতে হয়। এবারে আমরা অঙ্কয়ে যাব। এগুলো তো আমি রাফে করলাম, কিন্তু এইভাবে তো আমাদের পরীক্ষা হলে অঙ্ক করলে হবে না। কিন্তু পরীক্ষা হলে কিভাবে প্রশ্ন আসবে এবং কিভাবে আমাদের অঙ্ক করতে হবে, সেক্ষেত্রে কিছু লেখার ব্যাপার আছে, সেগুলোকে এবারে আমরা পরপর একটা করে অঙ্কে আসব। চলো আমরা এবার অঙ্কগুলো শুরু করে দিই। দেখো এক নম্বর কোয়েশ্চেন, গ্রিনিচের সময় যখন বেলা বারোটা, তখন কলকাতার অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব স্থানীয় সময় কত হবে? এই অঙ্কটা পড়ে তোমাদেরকে প্রথম বুঝতে হবে দুটো স্থান কোন দুটো স্থানের মধ্যে তুলনা করা হয়েছে। দেখো, গ্রিনিচ আর হচ্ছে কলকাতা, এই দুটো স্থানের মধ্যে তুলনা করা হয়েছে। এই গ্রিনিচের দ্রাঘিমা কত এখানে দেওয়া নেই, আমরা সবাই জানি, ওই কারণেই দেয় নেই। গ্রিনিচের দ্রাঘিমা হচ্ছে জিরো ডিগ্রি আর কলকাতার দ্রাঘিমা অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তবে কোনো কোনো বইতে অষ্টাশি ডিগ্রি তেত্রিশ মিনিট পূর্ব দিয়েছে। তবে তোমাদের এখানে মান যা দেওয়া থাকবে সেই অনুসারেই তোমরা অঙ্কটা করবে। দেখো, এই একটা আমি গ্রাফ এঁকে ফেলেছি। দেখো, এখানে লিখেছি গ্রিনিচ, যার মান জিরো ডিগ্রি, আর গ্রিনিচে দেখো পূর্ব গোলার্ধে কলকাতা কোথায় আছে, অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তাহলে এক দুই করে করে আমি মনে করছি এটা কলকাতা অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আর আমার এই অঙ্কতে পশ্চিম গোলার্ধ আঁকার কোনো দরকার নেই, কারণ গ্রিনিচ থেকে আমাকে কলকাতা অর্থাৎ পূর্ব গোলার্ধের কলকাতা পর্যন্ত আঁকতে হবে, সেই কারণে আমি পশ্চিম গোলার্ধের কিছু আঁকিনি। এবার দেখো, দুটো স্থান গ্রিনিচ আর কলকাতা বুঝলাম। তার পাশাপাশি দুটো স্থানের দ্রাঘিমাও দেওয়া আছে। গ্রিনিচের দ্রাঘিমা জিরো ডিগ্রি আমরা সবাই জানি, আর কলকাতা দ্রাঘিমা অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আর গ্রিনিচের দেখো সময় দেওয়া আছে বেলা বারোটা। আমাদের নির্ণয় করতে হবে কি কলকাতার সময় কি আমাদের নির্ণয় করতে হবে। আমরা সূত্র অনুসারে প্রথমে কি করব, পাঁচ নম্বর সূত্রে বলা হয়েছিল, তোমরা খাতায় লিখে রাখবে পরপর। পাঁচ নম্বর সূত্রে বলা হয়েছিল যে দুটো স্থানের মধ্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। যেহেতু আমরা সময় নির্ণয়ের অঙ্ক করব, তাহলে আমাদের দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। আমরা প্রথমেই লিখব গ্রিনিচ, গ্রিনিচ ও কলকাতার মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত হবে? অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব বিয়োগ জিরো ডিগ্রি, আচ্ছা সমান কত হচ্ছে না বিয়োগ করলে অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট, অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিটই হবে। পূর্বও লিখবে না পশ্চিমও লিখবে না, কারণ দ্রাঘিমার পার্থক্য পূর্বও হয় না পশ্চিমও হয় না। এইবারে এই দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের কতটা পার্থক্য হয় এটা আমাদের বের করতে হবে। দেখো এখানে দুটো অংশ আছে, ডিগ্রিও আছে মিনিটও আছে। তাহলে আমরা প্রথমে অষ্টাশি ডিগ্রির জন্য কত সময়ের পার্থক্য হয় সেটা বের করব, তারপরে আবার তিরিশ মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য কত সময়ের পার্থক্য হয় সেটা বের করব। দুটো ভাগে অঙ্ক আমাকে করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব যে আমরা জানি আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় সময়ের পার্থক্য হয় চার মিনিট। এবারে দেখো, অতএব অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার গুণিতক অষ্টাশি ডিগ্রি, ব্র্যাকেটে লিখবে মিনিট, সমান চার আষ্টে দেখো বত্রিশের দুই, হাত থাকে তিন, চার আষ্টে বত্রিশ আর তিনে কত পঁয়ত্রিশ, তিনশো বাহান্ন মিনিট। তাহলে আমরা এই অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য পেলাম তিনশো বাহান্ন মিনিট। আবার এবার আমাদের কি করতে হবে, ওই তিরিশ মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়, দু নম্বর সূত্রে বলা ছিল যে এক মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড। অতএব তিরিশ মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার গুণিতক তিরিশ মিনিট ব্র্যাকেট দিয়ে সেকেন্ড সমান একশো কুড়ি সেকেন্ড। আর একশো কুড়ি সেকেন্ড বা আমরা বলতে পারি দুই মিনিট, আমরা সবাই জানি। এবারে বলো তাহলে মোট দুটো স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত হলো না, অষ্টাশির জন্য হলো তিনশো বাহান্ন মিনিট আর তিরিশ মিনিটের জন্য হয়েছে দুই মিনিট। তাহলে দুটো স্থানের মধ্যে আমরা লিখব গ্রিনিচ ও কলকাতার মধ্যে মোট সময়ের পার্থক্য কত হবে, তিনশো বাহান্ন যুক্ত দুই মিনিট সমান তিনশো চুয়ান্ন মিনিট। বা আমরা কি বলতে পারি, এই তিনশো চুয়ান্নকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি, ষাট দ্বারা ভাগ করব, পাঁচ ছয় তিরিশ, তিনশো চুয়ান্ন, তাহলে পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম যে গ্রিনিচ এবং কলকাতার মধ্যে মোট সময়ের পার্থক্য হলো পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। এবারে আমাদের বুঝতে হবে, দেখো গ্রিনিচের সময় দেওয়া আছে, কলকাতার সময়টা বের করতে হবে। যেহেতু কলকাতা গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, সেহেতু কলকাতার সময় গ্রিনিচের সময় থেকে কী হবে? বেশি হবে। এই কথাটা আমাদের এখন লিখে দিতে হবে। যেহেতু কলকাতা গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত, সেহেতু কলকাতার স্থানীয় সময় গ্রিনিচের সময়ের থেকে বেশি হবে। অতএব কলকাতার স্থানীয় সময় হবে সমান। তাহলে বেশি হলে কি হবে? যোগ করতে হবে, আর কম হলে বিয়োগ করতে হবে। তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। কলকাতার স্থানীয় সময় হবে বেলা বারোটা প্লাস পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। তাহলে হিসাব করলে কি হবে? এবারে তোমরা একটা ঘড়ি আঁকবে। ঘড়ি দেখো বারোটা, তিনটে, ছটা, নটা, এক, দুই, চার, পাঁচ, সাত, আট, দশ, এগারো। দেখো বেলা বারোটা বাজে, তাহলে বারোটা থেকে আমরা পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট মানে এগিয়ে যাব। গেলে কী হবে দেখো, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আরও চুয়ান্ন মিনিট যাব। মানে আমাদের সময়টা কেমন হবে না, বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট। লিখে দেবো বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট। এই হলো আমাদের অ্যান্সার। তাহলে তোমরা বুঝতে পারলে যে সময় নির্ণয়ের অঙ্কটা কিভাবে করা যায় এবং কত সহজে করা যায়। আশা করছি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, তোমাদের জন্য আরও কতটা সহজভাবে এটা করা সম্ভব হয়। তোমাদের যার যেখানে সমস্যা হবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমরা এর পরের ক্লাসে এই সময় নির্ণয়ের শুধুমাত্র বেশ কতকগুলো অঙ্ক আলোচনা করব। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। আর যাদের আজকের এই ক্লাসটা ভালো লাগলো তারা অবশ্যই লাইক করে দিও, আর তার পাশাপাশি যদি ক্লাসটা তোমাদের অর্থপূর্ণ বলে মনে হয়, এরকম ক্লাস দরকার বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে।